আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ ইন, ক্যাশ ইনের মধ্যে মোট বারোশো পঞ্চাশ টাকা আমি পেয়েছি shebanin অ্যাপ থেকে। তো আপনারা ওই ইনকামটা করতে পারবেন তাদের বিভিন্ন পণ্য বিক্রয় করে, নিজেরা পণ্য ক্রয় করে, আর আপনার যে প্রয়োজনীয় পণ্যগুলো সেগুলো এখান থেকে ক্রয় করলেও আপনারা কিছু ছাড়ে সেখান থেকে কিনতে পারবেন। দারাজের মতো এটা সম্পূর্ণ নতুন একটি বাংলাদেশি অ্যাপ এবং এটা হান্ড্রেড পারসেন্ট পেইং করতেছে এবং সুলভ মূল্যে। তো আমি যদি আমার shebanin পার্টনার অ্যাপসে যাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা বিভিন্ন পণ্য, এই পণ্যগুলো যদি কিনেন তাহলে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনারা একটা প্লেস অর্ডার দিয়ে দেন তাহলে অর্থাৎ অন্যকে পণ্য কিনানোর মাধ্যমে সেখান থেকে আপনারা ইনকাম। তো আমি ড্যাশবোর্ডে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন টোটাল উইথড্র, টোটাল উইথড্র হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা আমাকে তারা পে করে দিয়েছে। আর টোটাল ট্রানজ্যাকশন যেটা, সেটা হচ্ছে একবার তারা আমাকে পে করছে যে তারা আমাকে সাড়ে বারোশো টাকা দিয়েছে রেফারের, সেই সাড়ে বারোশো টাকা, এবং উইথড্র বাই বিকাশ সেই বারোশো সাড়ে বারোশো টাকা। তো উইথড্রটা দেখতে পারবেন যে উইথড্রটা সাকসেস হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন উইথড্র সাকসেস, উনত্রিশ আগস্টে আমি এই টাকাটা পেয়েছি। তো আমার ইনকামটা শুনে আপনারা হতাশ হবেন না, আপনারা ওইখান থেকে ইনকামটা করতে পারবেন। তো আমি ইনকামটা করেছি মূলত রেফার করে, অ্যাপস রেফার করে পঁচিশ টাকা বোনাস, সেই বোনাসটা আমি ইনকাম করেছি। তো আপনারা কি শুধু অ্যাপটা রেফার না করে এখান থেকে প্রি অর্ডার, প্রি অর্ডারের উপর ক্লিক করে বিভিন্ন পণ্য অর্ডার করেও ইনকাম করতে পারবেন। তো অল প্রি অর্ডার, প্লেস অর্ডারটার উপর আপনারা ক্লিক করবেন। তার আগে আপনারা যেই প্রোডাক্টটা কিনবেন সেটার নামটা লিখবেন আর যে জায়গার নামটা, জায়গার নামটা সিলেক্ট করবেন। তো এখান থেকে প্লেস অর্ডার, এই প্লেস অর্ডারের উপর ক্লিক করবেন। প্লেস অর্ডারের উপর ক্লিক করলে দেখতে পাচ্ছেন you will get ten B D T instant bonus and eight percent commission. অর্থাৎ আপনি যদি এই এসির সার্ভিসটা রেফার করেন তাহলে সাথে সাথে আপনি দশ টাকা পেয়ে যাবেন। ফেক রেফার করবেন না, ফেক রেফার করলে কিন্তু এটা হবে না, তারা কিন্তু কনফার্ম করবে ফোন দিয়ে। তো দশ টাকা পেয়ে যাবেন। আর এই কাজটা যখন সম্পূর্ণ হবে তখন তার আট পার্সেন্ট পাবেন। তো বিশ দুই হাজার টাকার আট পার্সেন্ট কিন্তু ভালো একটা অ্যামাউন্ট। তো এইভাবে আপনারা বিভিন্ন সার্ভিস যদি নিজেরা কিনেন তাহলে এখান থেকে আট পার্সেন্ট আবার ব্যাক পাইতেছেন। তো বুঝতেই পারতেছেন নিজেদের একটা ভালো পরিমাণ লাভ হইতেছে। তো আমি আমার চ্যানেলে প্রায় বেশ কিছুদিন আগে কিন্তু একটা এই যে অ্যাপসটা রেফার করে রেফারের যে ইয়েটা লিঙ্কটা সেটা আমি আপনাদেরকে দিয়েছিলাম, আপনারা অনেকেই জয়েন হয়েছেন। তো একশো একান্ন ভিউ থেকে আমি প্রায় পঞ্চাশটার মতো রেফার পেয়ে গেছি। তো বুঝতেই পারতেছেন যে রিয়েল রিয়েল সাবস্ক্রাইবও করি, আর যারা ভিডিও বানাই, যে সকল ভিডিও বানায় সবগুলো রিয়েল। তো এখান থেকে আপনারা এখনও ইচ্ছা করলে জয়েন হতে পারেন। তবে রেফার বোনাসটা কিন্তু আমি পাবো, পঁচিশ টাকা কিন্তু আপনি পাবেন না। আপনি যখন রেফার করবেন পঞ্চাশটা, তখন আপনি পাবেন। তো তাদের কিন্তু এস এম এসের মাধ্যমে বিভিন্ন সার্ভিসও আপনাদেরকে দিয়ে থাকে এবং তাদের যে ফেসবুক গ্রুপ সেখানে আপনারা জয়েন হতে পারেন। দেখতে পাচ্ছেন shebanin থেকে সরাসরি তারা আপনাকে ভিডিও দিবে কিভাবে আপনি বেশি বেশি ইনকাম করবেন। আবার ফেসবুক গ্রুপে আপনার জয়েন হয়ে তাদের সাথে বিভিন্ন কন্ট্যাক্ট করতে পারবেন। তো আমি যদি ফেসবুক গ্রুপে যাই, ফেসবুক গ্রুপে গেলে প্রথমে দেখতে পারবেন সার্ভিস, তারপরে রেফারেল রেফারেল। এই যে পঞ্চাশটি অ্যাপ রেফার সফল হলে আপনার ওয়ালেটে একসাথে বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এটা হচ্ছে পাঁচই জুলাইয়ের একটা অফার ছিল, পাঁচই জুলাই থেকে এই পর্যন্ত এতদিন চলছে। তো বিশ মিনিট আগেও দেখতে পাচ্ছেন রেফার করে আয়, এটা একটা পোস্ট। তো আমি দেখা কিভাবে আয় করবেন। আয় করার জন্য আপনারা বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে পারেন। প্রথম কাজ গুগল প্লে স্টোর থেকে, অর্থাৎ তাদের যেই অ্যাপসটা, অ্যাপসটার ডিটেলস আপনাকে এখান থেকে বুঝিয়ে দেওয়া হবে। আপনার টাকা কিভাবে তুলবেন, আপনি আপনার টাকা বিকাশের মাধ্যমে তুলতে পারবেন। অর্থাৎ বিকাশ যেটার মাধ্যমে সবচেয়ে বেশি লেনদেন করা হয় বাংলাদেশে, সেই বিকাশের মাধ্যমে তুলতে পারলে তো আর কোনো কথাই নেই। তো আপনারা এই অ্যাপটাতে জয়েন হন, এখান থেকে খুব ভালো পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এখানে আরেকটি বিশেষ সুবিধা হলো আপনারা অ্যাডমিনের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন মোবাইল নাম্বার দিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি তাদের সাথে কিন্তু সরাসরি কথা বলছি। আমার যে টাকাটা, এই টাকাটা মানে দুই ঘন্টা দেরি হয়েছিল, উইথড্র দেওয়ার পর সাথে সাথে দেয় নাই। তো দুই ঘন্টা দেরির জন্য আমি কিন্তু তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে টাকাটা নিয়ে নিছি। তো আপনারা যখন আপনাদের লিঙ্ক রেজিস্ট্রেশনের পর একটা লিঙ্ক কনফার্ম করবেন, তখন তারা আপনাকে কল দিবে। তো সবশেষে একটাই কথা, এখানে আপনারা জয়েন হন, কাজ করেন, ভালো ইনকাম করতে পারবেন। আর তাছাড়া সঠিক পণ্য ন্যায্য মূল্যে কিনতে পারবেন। তো ধন্যবাদ।